হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? This is Zohan's Mamma, welcome to my blog. আজকে আমি তৈরি করে দেখাবো কলার পিঠা বা কলার বড়া। বাসায় থাকা কয়টি ইনগ্রিডিয়েন্ট দিয়েই তৈরি করা যায় এই মজাদার কলার পিঠা। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবার বাসায় একটি কমন ফল থাকে আর সেটা হলো কলা। কিন্তু এত গরম পড়ে যাওয়ায় বেশি করে কলা আনার ফলে প্রায় সময় কলা মজে যায় বা পচে যায়, আর মজে যাওয়া কলা খেতে একদমই ভালো লাগে না। তাই যখন বাসায় অনেক বেশি কলা আনা হয় তখন খুব ইজিলি এই কলার বড়াগুলো বা কলার পিঠাগুলো তৈরি করতে পারি। এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে কলার খোসাগুলো ছাড়িয়ে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ সুগার, তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ নারকেল কুড়ানো, তারপর দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্ট আমি ভালোভাবে মিক্স করে একটা ডো বানাবো। আর এই ডোটা কিছুটা পাতলা থাকবে, অনেকটা শক্ত ডো হওয়া যাবে না এবং ঘন হবে এই ডোটা। তো তৈরি হয়ে গেল আমার ডোটা। তারপর চুলার মিডিয়ামে আঁচে তেল গরম করে নিব। তেলটা বেশি গরম করলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে, তাই মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিতে হবে। একটা একটা করে হাত দিয়ে ছোট ছোট করে গোল করে ছেড়ে দিচ্ছি বেশ কিছু পিঠা। এখানে একসাথে অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যায়। মাঝে মাঝে পিঠাগুলো একটু নেড়ে দিচ্ছি, কিছুক্ষণ পর কালারটা চেঞ্জ হয়ে যাবে আর তেলের উপরে ভেসে উঠবে। গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে পিঠাগুলো তুলে নেব। এই তো হয়ে গেছে আমার ইজি এবং মজাদার কলা পিঠা। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।